শুরু করছি নাটক ইচ্ছে ভূত। নাট্যকার বসন্ত লস্কর। অভিনয় দুটি চরিত্রে দেবরাজ রায় এবং স্বপ্না বন্দ্যোপাধ্যায়। সে তো আচ্ছা জ্বালা, সারা রাত ঘুমোতে দেবে না নাকি? হ্যাঁ, এইসব কি হচ্ছেটা কি? হ্যাঁ, আচ্ছা, তুমি ভূত আছো, ভূতের মতো থাকো, তা নয় যে দু চোখের পাতা এক করছি, হয় ঘাড়ের কাছে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস, নয় পায়ের পাতায় শুন শুনে না, টর্চটা কোথায় গেল? টর্চটা আমার গেল কেন? হ্যাঁ, আমার গা থেকে চাদর টেনে নিলি। এই শোন, স্টেশন মাস্টারের কথা শুনলেই ভালো হতো, তাহলে দুপুর রাতে। এই টর্চটা কোথায় গেল? কই? এই শোন শোন শোন, তুই যদি গলায় দড়ি দেওয়া আগের মালবাবুর বউ হোস, কান করে শুনে নে, আমিও বামুনডাঙ্গার ভট্টাচার্য, রতন ভট্টাচার্য, রতন ভূত আমার ভূত, শাকচুন্নি আমার ঝি। হ্যাঁ, সারাটা দিন 300 মাইল ঘুমিয়ে এসে চাকরিতে জয়েন করেছি, এখন আমার ঘুমের খুব দরকার। আমার গায়ে কি চুরি? এই আচ্ছা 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 আচ্ছা, ধরে নিচ্ছি তুমি একটা জাহাবাজ ভূত, হ্যাঁ, কিন্তু তুমি যে মেয়ে ছেলে পরস্ত্রী সেটাও কি ভুলে বসে আছো? হ্যাঁ, একটা পর পুরুষের সঙ্গে একা একা দুপুর রাতে। আচ্ছা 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 আচ্ছা, আবার ডাক্তারবো, দেখ রাগাবি না বলে দিচ্ছি, রাগলে আমি বর্ধমানের আংরি। হ্যাঁ হ্যাঁ, তবে আমার পায়ে হাত ভেবেছিস কি? হ্যাঁ, ভয় দেখিয়ে হ্যাঁ আমাকে তাড়াবি? হ্যাঁ হ্যাঁ, কোন জন্মে এই ঘরের ফ্যান থেকে ঝুলেছিলি বলে কোয়ার্টারটা জবরদখল করে রাখবি না? টর্চটা কোথায় গেল? দাঁড়া দাঁড়া দাঁড়া, আলাদা জানি পারিস যদি দেখা, ফ্যান থেকে গাল লটকে জিভ বার করে ভয় দেখা, ভয় দেখা, দেখা দেখা দেখা, এই গায়ে হাত দিবি না, এই এই।
কোথাকার চাষা তুমি? তখন থেকে তুই তুকারি করছো, সমবাদ শেখনি?
না, ভূতের কাছে সহবাদ শিখবো। টর্চটা কোথায়? দাঁড়া, সকালটা হোক, তোর বাদ না আমি বাঁচছি। হ্যাঁ হ্যাঁ, নতুন লোক দেখে খুব পুলক জেগেছে না? কাল থেকে হয় এই কোয়ার্টারটায় তুই থাকবি, হয় আমি থাকবো।
আমরা দুজনেই থাকবো, তুমি তো আই বুড়ো।
যা বাবা, এতে দেখছি আমার হাঁড়ি খবর পর্যন্ত রাখে।
রাখি তো, গোমো স্টেশনে মালবাবু ছিলে, চুরি করে ধরা পড়েছ, তাই এই অসপাড়া গায়ে বদলি করে দিই।
বেশ করেছি চুরি করেছি, রেলে চাকরি করবো আর চুরি করবো না? হ্যাঁ, চুরি না করলে রেলে প্রমোশন হয়? চুরি করিস, হ্যাঁ, রেল জাতীয় সম্পত্তি না? তাই চোর চোর একদম বলবি না।
আবার তুই তো কারি?
বেশ বেশ বেশ, আপনি আজ্ঞে করে বলছি, এখন আপনি যান। আমার খুব ঘুম পাচ্ছে, আমি
বেশ তো, তা তুমি শোও আর আমি তোমার পিঠ চুলকে দিই। তবে তবে নাই বা ঘুমোলে এসো না একটু গল্প করি।
কি?
হ্যাঁ, কত বছর ধরে মুখ বুজে আছি বলো তো, কত কথা পেটে জমে গেছে, রাত তো বেশি নেই। এসো না বাকি রাত থেকে একটু গল্প করি। রাত জেগে গল্প করতে আমার খুব ভাল লাগে।
তুমি থাকো, আমি চলে গেলাম। আমি বারান্দা যাচ্ছি, নাহলে আমি স্টেশনে চলে যাই। যাই যাই যাই, যাচ্ছি রে। কি দেখি ভূত কাঁদে, কি হলো? কান্নার কি হলো? হ্যাঁ হ্যাঁ, জ্বালা রে। দেখো বাসা জানোই তো আমি আইবুড়ো মানুষ, মেয়ে ছেলে কারণ কান্না বলে আমার কায়দা আমার জানা নেই। কান্নাটা কান্না থামো, কান্না থামো, কান্না থামো। চোখ চোখ আছে তাহলে মোছো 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 মোছো। হ্যাঁ এই দেখা দেখা দেখা, আমি চুপ, একদম চুপ করেছি। হ্যাঁ, কি গল্প করবে কর কর কর।
তোমার কাছে একটু বলবো,
বসবে মানে তোমার ইচ্ছে?
রাগ করে বলছো না তো?
না বাবা, না না, ভূত চুতের পর আমি রাগ করি না।
কেন তখন থেকে শুধু ভূত ভূত করছো? আমার আমার তুমি কি মেয়ে ভাবতে পারো না?
হ্যাঁ কি ব্যাপার, কিন্তু এখনো তোমার মনে আছে তুমি মেয়ে ছিলে? তাহলে পড়লোটা কি?
শরীর গো, শরীর।
ও, আর আছেটা কি?
আমি আর কি,
বাবা, এটা এবারে আদিভৌতিক কথাবার্তা। তুই যদি জানো তবে গলায় দড়ি দিলে কেন বলতো?
গলায় দড়ি কেন দিলাম?
হ্যাঁ,
মরবো তাই।
তাহলে কষ্ট করে গলায় দড়ি দিলে কেন? সামনেই তো রেল লাইন ছিল।
যা, কি কথা ছিরি বাপু, আমি ঘরের বউ না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সত্যি। আচ্ছা, রেল কোম্পানির এমন টলটলে জলের বাঁধ, সেটাও পছন্দ হলো না? হ্যাঁ,
চারপারে লোকে ছি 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 ছি, আমি নোংরা বাড়ি যেতে পারি?
ও তা বটে, তা বটে, তা বটে। তা মরলে কেন?
বাঁচবো বলে।
ভূত হয়ে?
আবার বলে ভূত। বেশ, আমি ভূত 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 হয়েছে, জ্যান্ত ভূত হয়ে বাঁচাচ্ছে, মরে ভূত হয়ে বাঁচার ঢের ভালো বাপ, বুঝেছো? কখনো কখনো নিজেকে ভালোবেসেছ?
হ্যাঁ হ্যাঁ, তাই তো চুরি চামারি করি, ধরা পড়লে দেখে যাই।
ও কি নিজেকে ভালোবাসা নাকি? যদি সত্যি নিজেকে ভালোবাসতে তবে বুঝতে মানুষ কেন নিজের হাতে নিজেকে মারে।
কিছু বুঝলাম না।
আমিও বুঝতাম না, এখন ভূত হয়েছি তো তাই বুঝি। একা একা থাকি, সাত পাঁচ এইসবই ভাবি, কেন মরলাম।
হ্যাঁ
হ্যাঁ, কেন মরলাম। শোনো নতুন মালবাবু, যখন সবাই মিলে তোমার নিজেকে ভালোবাসার অপমান করতে চায় তখন সেই ভালোবাসাকে বাঁচাতে লোকে মরে।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা যারা জ্যান্ত ভূত তারা ভাবো লোকে ঘেন্নায় হতাশায় গলায় দড়ি দেয়। আমার কাছে শোনো, নিজেকে বাঁচাবে বলেই লোকে মরে।
ও বাবা, আমার মাথা ঝিমঝিম করছে। দাঁড়াও দাঁড়াও, একটা বিড়ি ধরাই।
না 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 না,
কেন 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 নাকে গন্ধ যাবে নাকি? কাছে?
আলো আলো দিল না, না আলোটা দিল না।
ও, তা তোমার কি সব বলছিলে জানো? হ্যাঁ, নিজেকে ভালোবাসা কে কাকে চেয়েছিল? হ্যাঁ, তোমার বর, মানে আগের মালবাবু। হ্যাঁ, কি কি হলো, জবাব দিচ্ছ না কেন? হ্যাঁ,
ওর ওপর আমার কোনো রাগ নেই বুঝলে, সে তো বিয়ে করে ঘোর সংসারী, গয়ে আমার পিন্ডি দিয়ে এসছে।
তবু তুমি উদ্ধার হওনি?
দেখছো তো আমি আছি।
দেখছি আর কোথায়, এই শুনছি বলতে পারো। যা, একদিকে রাত জাগিয়ে ভালোই করেছে বুঝলে। সারাটা দিন যা ধকল গেছে, ঘুমিয়ে পড়লে ফার্স্ট ট্রেনটা আর ধরতে পারতাম না।
হ্যাঁ, কোথায় যাবে তুমি? পালাবে?
পারলাম কেন, তোমার ভয়? আমি কি সেই বান্দা নাকি? আমি কৃষ্ণনগর যাবো, কাজ আছে।
আমিও যাবো, আমিও যাবো, হ্যাঁ যাবো।
হ্যাঁ,
আমাকে নিয়ে চলো না গো, আমার না খুব দেশ বেড়াবার ইচ্ছে।
গেলেই তো পারো, তোমাদের তো আর ট্রেনে টিকিট কাটতে হয় না, পাওয়া লাগে না।
ঘরের বউ একা একা বিদেশ যায় না।
ও হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। আচ্ছা যেও, লোকে তো আর তোমায় দেখতে পাবে না।
হ্যাঁ, কেন দেখতে পাবে না কেন? আমি সেজে যাবো।
হ্যাঁ, যেন কৃষ্ণনগরে আমার কত চেনাশোনা আছে।
তাদের সঙ্গে দেখা হলেই আমি হাওয়া হয়ে যাব।
যাওয়ার দরকারটা কি, ঘরে আসো বেশ ভালো তো। বাবা কাঁদে। আচ্ছা শোনো শোনো শোনো, যেও যেও যেও, কিন্তু কেন যে যেতে চাইছো সেটা বুঝতে পারছি না।
আমার ইচ্ছে
ইচ্ছে কিসের? সরভাজা খাবে?
না, মালবাবু আমাকে 3 হপ্তায় সরভাজা খাওয়াতো, ওখানে তো তার বাড়ি ছিল।
কার কার বাড়ি?
ওই যে গো, এখন যে তার বউ, ওরা এখন কাঁচরাপাড়া থাকে। মা গো মা, কি চুটোচুনি, রোজ মারধর, সেই এক বৃত্তান্ত।
বাবা, তুমি গিয়ে সেটাও দেখে এসছো?
না, আমাদেরও সব দেখতে লাগে না, আমরা সব জানি, কিন্তু আমার বড় কষ্ট হয়। ও মনে মনে কত বলি ওরা যেন ভালো থাকে, কিন্তু সেই খেয়েও খেয়েই, সেই খেয়েও খেয়েই। আমি এখন ভালোই আছি।
বাহ, থাকো, ভালো থাকো, কিন্তু আমার ঘাড়ে চাপতে চাইছো কেন?
এই এই অসভ্যের মতো কথা বলো না তো।
হ্যাঁ, কেন কেন কেন?
ঘাড়ে চাপবো বলেছি একবারও? সে পাশে হাঁটবো আর মাঝে মাঝে একটু হাত ধরবো।
আমার হাত কেন?
আমার ইচ্ছে, জানো তো, আমার না অনেক দিনের ইচ্ছে কারো হাত ধরে হাঁটি।
ও, তা এই সবটাও আগের মালবাবু মেটায়নি? হ্যাঁ, এ ও তো দিচ্ছে না কেন? উইক রয়েছি।
শোনো না, আমার একটা নথ কিনে দেবে?
হ্যাঁ, কোথায় পড়বে?
নাই পড়ি, দেবে কিনা বলো না। ওই যে কুলুঙ্গি, ওখানে রেখে দেবে, আমি রোজ দেখবো। দেবে বলো না? সোনার না হোক, সোনার জল করা কিংবা গিনতি করা, বলো দেবে?
হ্যাঁ, হুম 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 হুম
রাগ করছো বুঝি? রাগ করছো?
হুম, না।
তাহলে তুমি খুব ভালো। আমাকে কাল নিয়ে যাচ্ছ কিন্তু, আমার আরো অনেক শখ আছে।
হ্যাঁ, কিন্তু শোনো শোনো, মাইনে পেতে এখনো 10 দিন বাকি আছে, পকেট একদম ফাঁকা। সেরকম ভূত কিছু জানা আছে? জানে ওই মাসের নিচে টিচে সব
তুমি বড্ড লোভী।
ভূত ফুসতে পয়সা খরচা নেই।
রেলে চাকরি করতে করতে মালবাবুর মতো তোমার স্বভাবটাও খারাপ হয়ে যাচ্ছে। হাতের কাছে একটা ভালো মানুষ ভূত পেয়ে সবকিছু হাতিয়ে নেওয়ার মতো।
হ্যাঁ, ক্ষতি কি?
সে তুমি তাহলে ওই অন্য ভূত দেখোনি, যারা ভূত হয়েও টাকার খোঁজে মাটি হাটকে বেড়ায়।
ও, তাদের পাচ্ছি কোথায়?
যাও না ওই সাহেব বাজে যাও, গুচ্ছের পেয়ে যাবে সব টাকা পয়সাওয়ালা ভূত।
ও, তাহলে তাদের সঙ্গে না থেকে তুমি এক ঘরে হয়ে এখানে পড়ে আছো কেন?
না, আমি ওদের সঙ্গে থাকবো? ওরা সব অসুখের মরা, গায়ে ওষুধ ইঞ্জেকশনের গন্ধ।
হ্যাঁ, ও
আর ও বেঁচে থাকার লোভে বুকে বুকে মরেছে।
ও, তুমি?
আমি তো ইচ্ছে করে মরেছি, আমার জাতি আলাদা। এই তো, এই এতক্ষণ তোমার পাশে বসে আছি, কোনো গন্ধ পাচ্ছ? ও কি গা শুনিয়ে নিলে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ গো, তোমার কোলে একটু মাথা রেখে শোবো?
তবে কখনো শোনি। হ্যাঁ, কি হলো, চুপ করে গেলে যে?
বুঝেছি।
না আচ্ছা, তুমি গান জানো?
না না, গান জানি না, কীর্তন জানি।
ওসব গান, ওই যে ওইসব গান জানো না? রেডিওতে গায়, রেকর্ডে বাজে। আমিও তো তোমার কোলে শুয়ে আছি এখন, খুব ইচ্ছে করছে তুমি একটা গান গাও আর আমি গানটা শুনি। ওই গানটা, ওটা জানো?
কোনটা?
ফুল তুলিতে ভুল করেছি, ফুল তুলিতে।
তো দূর দূর দূর, আর আদ্যিকালের কবেকার গান, পচা গান।
কি করবো বলো তো, আমি যে আদ্যিকালেই আটকে গেছি। তবে যা জানো তাই গাও।
গানটা আমার আসে না, গল্প হচ্ছিল তাই হোক।
আমাকে কিন্তু একদিন গঙ্গার ধারে বেড়াতে নিয়ে যেতে হবে বলে দিচ্ছি। একটা নৌকো ভাড়া করে দুজনে খুব ঘুরবো।
ও আর
আর না থাক, তোমার ওপর বড্ড চাপ পড়ে যাবে গো।
তবু শুনি না, শুনি শুনি।
হ্যাঁ, একসঙ্গে সব মনে পড়ে না, থাকছো তো এই ঘরে। এই ধরো, এই রোজ অফিস থেকে এসে কড়া লাগবে না, ফিস ফিস করে আমার নাম ধরে ডাকবে।
হুম হুম,
আর সব ইচ্ছে বলতে হয় না। যাকে, কাল তো কৃষ্ণনগর ঘুরে আসি, কয়েকদিন কোথাও যাইনি। আমাকে কিন্তু কাল আগুন রঙের টকটকে লাল শাড়ি একখান কিনে দিতে হবে, দেবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেবো দেবো।
হুম, দিও। আর কিনে এনে ওইখানটায় ঝুলিয়ে রেখো, আমি দেখবো, ম্যাচ করে ব্লাউজও কিনবো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, কিনো কিনো।
আর একটা জিনিস দেবে?
আর আবার কি?
না থাক, আমার লজ্জা করছে। হ্যাঁ, হাসবে। এই আমার না খুব ইচ্ছে যেন, এই হাসবে না কিন্তু, আমাকে দুটো নিয়ে এনে দেবে
না, ইয়ে কোথায় পাবো?
তো? তুমি না একটা যাতা, কৃষ্ণনগর তো যাচ্ছি, পাশেই ঘূর্ণি, ওই যে গো যেখানে পুতুল বানায় ঘূর্ণি, দেখোনি? ওখানে না একদম মানুষের মতো পুতুল। ওখান থেকে না আমার জন্য দুটো খোকা খোকো এনে দেবে?
হ্যাঁ
হ্যাঁ গো, বেশ টুবলু টুবলু গাল, হাসি হাসি মুখ, দুটো বাচ্চা কুলঙ্গিতে সাজিয়ে রাখবো। আর তুমি যখন অফিস চলে যাবে, আমি বেশ ওদের নাওয়াবো, ঘুম পাড়াবো, গল্প করবো। দেবে? বলো না, বলো না, দেবে? চুপ করে আছো কেন? আমাকে শাড়ি দিতে হবে না, না ব্লাউজ, না না না, নত চাই না, আমি চাই না। আমাকে শুধু এক জোড়া খোকা খুকো এনে দাও, আমার বড় ইচ্ছে গো। দেবে?
দেব।
আমার গা ছুঁয়ে বলো।
শুনেই তো আছো, কি সব ইচ্ছের বহর, এক দৃষ্টে খাতা শেষ হয়ে যাবে।
তবু কি শেষ হবে গো? তুমি একলা মানুষ, কটাই বা বলো আর মেটাতে পারবে। তবে যে কদিন আছো যে কটা মেটে, তুমি চলে গেলে আবার কেউ আসবে, তারপর আবার কেউ, আর তারপর আবার কেউ, তারপর আবার কেউ
তারপর আসবে যাবে, আসবে যাবে, আবার কেউ, একা ইচ্ছে। বাবা, তো পৃথিবীর পরমাণু শেষ হয়ে যাবে।
তখনও অনেক বাকি থেকে যাবে।
বাবা, এ তো দেখছি পিসি সরকারের ওয়াটার অফ ইন্ডিয়া। তুমি ভূত না ইচ্ছে?
এ তুমি যাই বলো, ইচ্ছের নামই তো ভূত গো, ভূতের নামই ইচ্ছে।
ও ও
এই রে, ভোর হয়ে গেল, আমি বরং যাই, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভোর হয়ে গেল, তাই তো, তাই তো আলো দেখা যাচ্ছে। কৃষ্ণনগর, কৃষ্ণনগর ফার্স্ট লোকালটা মিস হয়ে গেল। যা আর যা, কি বিপদে যে পড়েছি। আ।